প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন নি বানাই না খানার লাই কত দর্শক বই রয়েছে, দেখছেন নি? ও মাল্লা গো, চাও না কি হাসি এত দেখছেন নি? না খাইতে তো হাসি, খাইলে জানি কি হইব। চাও না কত কিছু লই বই রয়েছে, ওর এই চাও দেখছেন নি?
মানে সবাই এলাকার সেলিব্রিটি।
ওরে দেখছেন নি আম কত কিছু, এত নাম কেন কইব আপনারা শুধু চাই যান বুঝি।
আই নাম কই, আই নাম কই।
ও এত নাম কই, এত আঙ্গ দেলু কিছু বুঝছেন নি ভাই?
এটার নাম হলো আর চিনি।
এত নাম বলে চিনি।
লবণ।
চিনি, চিনি, চিনি।
এটার নাম হলো
এটা লবণ।
আর গুঁড়া মরিচ।
আর লগে আছে গুয়া মরিচ।
এটা অলিদ, অলিদ।
এর আছে মনে কর না পেয়ারা মানি গইয়া।
গইয়া।
এটা
এর আছে টমেটো।
টমেটো।
তারপরে আছে আম।
আম, আম, আম। আম তো অনেক দাম।
হলো শসা।
শসা।
মারফা। হোয়া।
হোয়া, হোয়া।
এর আছে গাজর।
এর আছে গাজর।
তারপরে আছে কলা।
কেলা, কেলা।
কেলা। তারপরে আর কি আছে?
ম্যাঙ্গো।
ওরো কাঁচা মরিচ।
ফিল ফিল কাঁচা মরিচ।
তারপরে আছে দুধ।
মিল্ক।
এর আবার মরিচ।
এর আছে মরিচ।
মরিচ।
তারপরে দা।
দা, কুয়েল ঘন্টা। এই আসলে ভাই দর্শক মন্ডলী দেখছেন, গরমে জ্বালা কি করি বুঝুন, দোকান পাট হালাই দিয়ে আইছি এত লাগে বুঝুন যে বানাই না খাইতাম। বাড়ি মিনতে বউ খাবায় না। এসব বানাই না, অন কিরিয়াম বন্ধু বান্ধব মিলি, বড় ভাই ছোট ভাই বেগুনে মিলি। ওর আমরা ডেঙ্গাত বই আম হাঁটছি, আম হাড়ি টাড়ি আনি। তারপর বাজারত তো এই যে টমেটো কাঁচা মরিচ টরিচ এগুন কিনি। হেরারে এখানে অন আমরা ডেঙ্গাত বই বানাইতেছি বুঝিনি, বানাই টানাই অন খাইয়াম বুঝিনি। এ চান আপনারা, আপনাকে যদি মনে চায় খাইতে কেন আঙ্গরে কমেন্টও জানান, আন্না করে ইয়ান কদ্দুর হাড়াই দিয়াম বুঝিনি।
হ্যাঁ, গইয়া, গইয়া হাড়াই দিয়াম।
আচ্ছা, ওকে, দর্শক মন্ডলী ভালো থাকেন।
আল্লাহ।